প্রতিটা ম্যাচ আমাদের জন্য ফাইনাল, মেসি থাকলে সব সম্ভব। কোপা আমেরিকার সংবাদ সম্মেলনে একি বলল আর্জেন্টিনার অ্যাসিস্ট্যান্ট কোচ ওয়াল্টার স্যামুয়েল। দর্শক, কোপা আমেরিকায় আর্জেন্টিনা ফুরফুরে ভাবে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়েছে, যেখানে গ্রুপ পর্বের প্রথম ম্যাচে কানাডার বিপক্ষে 2-0 গোলে জয়, এরপরে চিলির বিপক্ষে 1-0 গোলের জয়। প্রথম দুই ম্যাচে জয় তুলে নিয়েই আর্জেন্টিনা নিশ্চিত করে কোয়ার্টার ফাইনাল। এরপরে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে পেরুর বিপক্ষে মেসিহীন আর্জেন্টিনা 2-0 গোলে জয় তুলে নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে ওঠে। দাপটের সঙ্গে কোয়ার্টার ফাইনালে ওঠা আর্জেন্টিনা কোয়ার্টার ফাইনালে প্রতিপক্ষ হিসাবে পেয়েছে ইকুয়েডরকে, যেখানে ইকুয়েডরের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা খেলতে নামবে আগামী 5ই জুলাই শুক্রবার বাংলাদেশ সময় সকাল 7টায়। আর এই ম্যাচে মাঠে নামার আগে লিওনেল মেসিরা ফুরফুরে মেজাজে অনুশীলন করে যাচ্ছে, নিজেদেরকে ঝালিয়ে নিচ্ছে কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরকে হারাতে। দর্শক, ইকুয়েডরের বিপক্ষে কোয়ার্টার ফাইনালের ম্যাচে মাঠে নামার আগে আজ কোপা আমেরিকার সংবাদ সম্মেলনে এসেছিলেন আর্জেন্টিনার অ্যাসিস্ট্যান্ট কোচ ওয়াল্টার স্যামুয়েল। এখানে তিনি বলেন, আমরা কি কোপা আমেরিকার ফেভারিট? ফেভারিট হওয়া কঠিন, কারণ অনেক দুর্দান্ত দল আছে। আমরা এটা বলতে পছন্দ করি না। আমরা সবসময় গেম বাই গেম নিয়ে যাই। এখন আমরা শুধু চিন্তা করি ইকুয়েডর এবং তারপরে প্রতিটি খেলা একটি ফাইনালের মতো।